তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল হোসাইন মিয়া। পরে অসুস্থ মায়ের চিকিৎসার খরচ জোগাতে লেখাপড়া ছেড়ে চিটাগং রোড এলাকায় বাসে ফেরি করে বিভিন্ন জিনিস বিক্রি করত ১০ বছরের ছোট্ট হোসাইন। ২০শে জুলাই শনিবার বিকাল ৩টার দিকে বাসা থেকে বের হয় হোসাইন। এরপর সারাদিন তার কোনো খোঁজ পাওয়া যায়নি। রাত ৯টার দিকে অপরিচিত একজনের মোবাইল ফোনে হোসাইনের ছবি দেখে শেষমেশ খুঁজে পান বাবা মানিক মিয়া। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের লাশের স্তূপে পড়ে রয়েছে নিথর হোসাইন মিয়া। জানা যায়, শনিবার বিকেল ৫:৩০টার দিকে মানিক মিয়া ছেলের খোঁজে বের হন। টিয়ারসেলের গ্যাস, আগুনের ধোঁয়া, সড়ক তখন অন্ধকার হয়ে রয়েছে। এদিক সেদিক খোঁজাখুঁজি করে সন্ধান না পেয়ে বাসায় চলে আসেন তিনি। তখনও তার ছেলে বাসায় ফেরেনি। এরপর দুই মেয়েকে ঘরে তালাবদ্ধ করে রেখে স্ত্রী মালেকাকে সঙ্গে নিয়ে আবার খুঁজতে বের হন তিনি। রাত ৯টার দিকে কেউ একজন মোবাইল ফোনে আহত হোসাইনের ছবি দেখান তাদের। মানিক ও মালেকা বেগম ছেলের ছবি দেখে চিনতে পারেন। এরপর তারা জানতে পারেন হোসাইনকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। পরে তারা একটি পিকআপ চালকের পায়ে হাতে ধরে কোনো রকম রাজধানীর যাত্রাবাড়ি পর্যন্ত পৌঁছান। সেখান থেকে রাত ১১টার দিকে একটি রিকশায় করে ঢাকা মেডিকেল পৌঁছান। এরপর হন্য হয়ে খুঁজতে থাকেন ছেলেকে। কোথাও না পেয়ে কর্মরত এক চিকিৎসকের কাছে জানতে পারেন চিটাগং রোড থেকে যাদের আহত অবস্থায় আনা হয়েছিল তাদের চিকিৎসা চলছে। এরপর তারা রাত ২টা পর্যন্ত হাসপাতালে ছেলেকে দেখার জন্য বসেছিলেন। রাত ২টার পর একজন লোক এসে মানিক মিয়াকে মুঠোফোনে একটি ছবি দেখিয়ে বলেন, এটি কি আপনার সন্তান? মানিক মিয়া ছবি দেখি হা বললে তিনি মানিক মিয়াকে মর্গে নিয়ে যান। মানিক মিয়া মর্গে গিয়ে দেখেন লাশের স্তূপের উপর তার ছেলের গুলিবিদ্ধ নিথর মরদেহ পড়ে আছে। সঙ্গে সঙ্গে মানিক মিয়া জ্ঞান হারান। মা মালেকা বেগম চিৎকার দিয়ে কান্না শুরু করেন। গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া ছোট্ট হোসাইন বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার বরিশাল গ্রামে। তার নানা বাড়ি কুমিল্লার দেবিদ্বার উপজেলার রাজমোহর ইউনিয়নের বেতার গ্রামে। হোসাইন মা বাবার সঙ্গে চিটাগং রোড এলাকায় ভাড়া বাসায় থাকতেন। মানিক মালেকা দাম্পত্যের মাহিনুর আক্তার ও শাহিনুর আক্তার নামের দুই মেয়ে রয়েছে। নিহত হোসাইনের মরদেহ গ্রামের বাড়ি আখাউড়া বরিশাল গ্রামে না নিতে পেরে ২২শে জুলাই রাত ২টার দিকে নানা বাড়ি দাফন করা হয়।
শনিবার বিকেলে হোসাইনের নানাবাড়ি দেবিদ্বারে বেতার গ্রামে গিয়ে দেখা যায়, মা মালেকা বেগম ছেলের ছবি বুকে জড়িয়ে আর্তনাদ করছেন। স্বজন ও প্রতিবেশীরাও চোখে পানি ধরে রাখতে পারেননি। কেঁদে কেঁদে মালেকা বলছিলেন, ভাত খেয়ে ঘরে থাকতে বলেছিলাম, ছেলে বের হয়ে যায়। আমি বারবার ডেকে ঘরে আনার জন্য যাই আর বলি, বাবা রাস্তায় গোলাগুলি হচ্ছে, তুই বাসায় চলে আয়। ছেলে বলে, মা আমি তো ছোট্ট, আমারে কে গুলি করবে? আমি পোশাক কারখানায় কাজ করতাম। আমি অসুস্থ হয়ে পড়লে আমার ছেলে বলে, মা তুমি চাকরি ছেড়ে দাও, আমি তোমার চিকিৎসার জন্য বাসে বাসে ফেরি করব। আমার ছেলে বাসে বাসে পপকর্ন, আইসক্রিম ও চকলেট বিক্রি করে যা আয় করত তা পুরোটাই আমার চিকিৎসায় খরচ হতো। আমার সোনার মানিকের কি অপরাধ ছিল? তাকে কেন গুলি করে মারা হলো? আমার ছেলেকে ফিরিয়ে দাও, কেউ আমার ছেলেকে ফিরিয়ে দাও। হোসাইনের বাবা মানিক মিয়া বলেন, আমার ছেলে শনিবার বিকেলে মারা গেছে। মরদেহ আনতে গিয়ে কত বিপদেই না পড়েছি। এই অফিসে যাও, সেই অফিসে যাও, থানায় গিয়ে জিডি করো, কত স্বাক্ষর দিছি। এরপর সোমবার ছেলের লাশ পাইছি। এই লাশ লইয়া আইতে গিয়া আরও কত বিপদে পড়ছি। সোমবার রাত 2টার দিকে দেবিদ্বারে তার নানা বাড়িতে জানাজা ও দাফন করি। এ বিষয়ে দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নিগার সুলতানা বলেন, হোসাইনের নানা বাড়িতে আমি গিয়েছি। উপজেলা প্রশাসন থেকে নিহত হোসাইনের পরিবারকে 20,000 টাকা অনুদান দেওয়া হয়েছে। এছাড়াও তার পরিবারকে আরও সহযোগিতা করা হবে।